একজন বৃদ্ধ প্রতিদিন পবিত্র কুরআন তেলাওয়াত করতেন। তিনি চেয়েছিলেন কুরআন পুরোপুরি মুখস্থ করতে, কিন্তু তা সম্ভব হচ্ছিল না। একদিন তার ছেলে এসে বলল, বাবা, তুমি প্রতিদিন কুরআন পড়ো, অথচ তুমি তো একে পুরোপুরি মুখস্থ করতে পারো না, তাহলে কেন পড়ো? বাবা ছেলেকে কিছু না বলে একটি বাঁশের তৈরি ঝুড়ি দেখিয়ে দিলেন, যেটি তারা প্রতিদিন কয়লা বহনের কাজে ব্যবহার করতেন। এরপর বাবা বললেন, তুমি এই ঝুড়িটি নাও এবং সমুদ্র থেকে পানি ভরে আনো। যখন ঝুড়িটি পুরোপুরি পানি দিয়ে ভর্তি হবে, তখন আমি তোমার প্রশ্নের উত্তর দেব। ছেলেটি ঝুড়ি হাতে নিয়ে নদীর ধারে চলে গেল। সে ঝুড়িতে পানি ভরার চেষ্টা করল, কিন্তু যতবারই পানি ভরে ততবারই পানি ঝরঝর করে গড়িয়ে পড়ে। সে বারবার চেষ্টা করল, কিন্তু কোনোভাবেই ঝুড়িটিতে পানি ধরে রাখতে পারল না। হতাশ হয়ে সে বাবার কাছে ফিরে এসে বলল, বাবা, এটা অসম্ভব, কেউ এই ঝুড়িকে পানি দিয়ে পরিপূর্ণ করতে পারবে না। বাবা তখন মুচকি হেসে বললেন, তুমি ঝুড়িটির দিকে ভালো করে তাকাও, কিছু কি লক্ষ্য করেছ? ছেলে খেয়াল করে দেখল যে কয়লা বহনের কারণে যে ঝুড়িটি আগে একদম কালো হয়েছিল তা এখন একেবারে পরিষ্কার হয়ে গেছে। তখন বাবা বললেন, পবিত্র কুরআনও ঠিক এই নদীর পানির মতো। হয়তো তুমি চাইলেও সম্পূর্ণ মুখস্থ করতে পারবে না, কিন্তু প্রতিদিন পড়ার মাধ্যমে এটি তোমার হৃদয় ও আত্মাকে শুদ্ধ করে দেবে, ঠিক যেমন পানি এই ঝুড়ির সব ময়লা ধুয়ে দিয়েছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।